হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের Major বেঙ্গলির পেপার সিক্স থেকে আজকে সাজেশন দু হাজার পঁচিশের জন্য একেবারে স্মার্ট সাজেশন বলতে পারো নিয়ে আলোচনা করব। একদম শাহজাহান নাটক থেকে আজকে বারো এবং ছয়ের আলোচনা করব তোমাদের সঙ্গে। এরপরে তিন দুইয়ের যে ভিডিওটা আসবে ইভিনিং এর দিকে আসবে এবং শাহজাহান নাটক থেকেও আসবে এবং বাংলা রঙ্গমঞ্চের যে রঙ্গমঞ্চ এবং বাংলা নাটক আছে সেখান থেকেও কিন্তু দুইয়েরগুলো আসবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে মানে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফোর্থ সেমিস্টারে eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিংটা পাচ্ছ। আর যদি ইন্ডিভিজুয়ালি কোনো সাবজেক্টের প্রয়োজন হয় তার জন্য যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, প্রশ্নমান বারোর এবং ছয়ের যে সমস্ত প্রশ্নগুলো এখান থেকে পড়তে হবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের শাহজাহান চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে শাহজাহান নাটকের জাহানার চরিত্র সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত শাহজাহান নাটকের ট্র্যাজেডি বিচার করো। নেক্সট, বাংলা নাট্য সাহিত্যের দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা আলোচনা করো। দেন রয়েছে ঐতিহাসিক নাটক হিসাবে শাহজাহান নাটকের সার্থকতা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত শাহজাহান নাটকের দিলদার চরিত্রটির গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নগুলো ছয় এবং বারোর মতন করে পড়বে, তাহলে কিন্তু তোমরা শাহজাহান নাটক থেকে একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, এখানে মাত্র ছটা প্রশ্ন আমি দিলাম, তার মধ্যে তোমাদের বলে রাখি শাহজাহান চরিত্রটি খুব গুরুত্বপূর্ণ, দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা, নামকরণের সার্থকতা এবং দিলদারের চরিত্রটা ছয় নম্বরের জন্য এই কটা বেশি গুরুত্বপূর্ণ। আর এই দুটোকে হালকার উপর দিয়ে তোমরা পড়ে যেও, আশা করছি কমন পাবেই পাবে। তো এরপরে আমরা ইভিনিং টাইমে তোমাদের জন্য নিয়ে আসবো যে টু মার্কস এবং থ্রি মার্কসের যে সাজেশনসগুলো আসবে সেগুলো নিয়ে। ধৈর্য ধরো একটু, সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। আর অনেকেই বলছিলেন Major এইটের সাজেশন, সেটাও আসবে, ধৈর্য ধরো একটু। তো Gyan Jyoti Coaching Center-এ তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাদের Major বাংলা রয়েছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে সরি বিভিন্ন কলেজের আন্ডারে তারা পড়াশোনা করছে। তো অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে নিশ্চিন্তে। আর তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.